নাম না করে তৃণমূলের এক প্রাক্তন সাংসদকে তোপ, এক্সে তোপ BJP সাংসদ নিশিকান্ত দুবের। Hirannadani প্রাক্তন তৃণমূল সাংসদকে কোটি কোটি টাকা দিয়েছে, বিভিন্ন সময়ে কোটি কোটি টাকা দিয়েছে ব্যবসায়ী Hirannadani. আয়করের রিপোর্ট তাই প্রমাণ করছে। এক্স হ্যান্ডেলে এভাবেই তোপ দেখেছেন Nishikant Dubey. নাম না করে তৃণমূলের এক প্রাক্তন সাংসদকে তোপ, এক্সে তোপ দেখেছেন এভাবেই Nishikant Dubey. আর এই বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শান্তনু সেনের প্রতিক্রিয়া কি শোনাবো, তা একই সঙ্গে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্যই বাকি শুনুন।
উনি যেটা বলেছেন সেটা প্রমাণ করার দায়িত্ব ওনার। BJP র মুখোশ যারা পার্লামেন্টের ভিতরে এবং বাইরে খুলে দেয়, BJP নখদাঁত বার করে তাদের বিরুদ্ধে হিংস্রভাবে আক্রমণ করে, সেটা তো নতুন করে প্রমাণ করার অপেক্ষা রাখে না। আমাদের দলের সাংসদকে বহিষ্কার করে দিয়েছেন, আমরা নিজেরা বহিষ্কৃত হয়েছি। লাস্ট অধিবেশনে আপনারা দেখেছেন, পেগাসাস স্পাইওয়্যার নিয়ে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে পার্লামেন্টের ভিতরে বিরোধিতা করেছিলাম বলে এর আগে বর্ষাকালীন অধিবেশনে আমাকে সাসপেন্ড করে দিয়েছিল। এরা বিরোধীদের কণ্ঠ রোধ করবে, যারা এদের মুখোশ খুলে দেবে বা যারা এদের দুর্নীতি জনসমক্ষে নিয়ে আসবে তাদের হিংস্রভাবে আক্রমণ করবে। এটা এরা করে এসছে এবং এদের এই রূপটা দেশের মানুষের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে। তাই দেশের মানুষ মনস্থির করে নিয়েছে, আর আর মাত্র কয়েক মাসের ব্যাপার, তারপরে এদের রাজনৈতিক বিদায় শুধু সময়ের অপেক্ষা।
তো আমার মনে হয় না যে এটা গুরুত্বপূর্ণ এমন কিছু, বিশেষ করে এই কারণে যে BJP সাংসদ Nishikant Dubey সাংসদের নাম করে অভিযোগ করেছিলেন এবং সেই সমস্তগুলোর পরিপ্রেক্ষিতে ঠিক ভুল যাই হোক না কেন তার কথা শোনার সুযোগ দেওয়া হলেছে কি হয়নি ভিন্ন কথা, কিন্তু তিনি এক্সপেলড হয়েছেন। তো it is done. এবং ওনার অভিযোগের ভিত্তিতেই তখন নাম করে বলেছিলেন, এখন আবার নাম না করে বলছেন। এটাতে নতুনত্ব কিছু আছে বলে আমার মনে হয় না। মানে একই জিনিসকে বারবার বারবার উনি বলে যাচ্ছেন, তখন নাম করে বলেছেন, এখন নামটা বলতে লজ্জা পাচ্ছেন বলে আমার মনে হয়। আমি জানি না কেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।